এইরকমই গাছ ভর্তি বেলফুল যাতে আপনারাও আপনাদের ছাদ বাগানে খুব সহজে কম যত্নে এবং সামান্য পরিচর্যাতে ফোটাতে পারেন, তার জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি বলবো যে বেলি গাছে কি কি সার আপনারা দেবেন এবং সেই সারগুলো দিলে গাছে এইরকম প্রচুর পরিমাণে ফুল আপনারাও কিন্তু ফোটাতে পারবেন এবং বেলি গাছে কোন কোন কীটনাশক এই সময় ব্যবহার করতে পারবেন এবং যে সারটা আমি দেখাবো এই সার যদি আপনারা একবার মাসে প্রয়োগ করেন আপনারা বর্ষাকালেও কিন্তু ভালো ফুল পাবেন, গরমে তো পাবেনই। যাদের বেল গাছে এখনও ফুল ফোটেনি বা এখনও সেই রকমভাবে আপনারা ফুল পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো যে এই ভিডিও শেষে আমি একটা ভিডিও লিঙ্ক দেব, ওই ভিডিওটা আপনারা একবার দেখে নেবেন। ওই ভিডিওটা একটু লং আছে, কিন্তু আপনারা ওতে সমস্ত রকম পরিচর্যাটা ডিটেলসে পাবেন। এতে আমি এই ভিডিওতে আমি কেবলমাত্র সারের দিকটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং কীটনাশকটা একটু বলে দেব, কিন্তু ওই ভিডিওটা আপনি ডিটেলসে সমস্ত কিছুটা শিখে নিতে পারবেন যারা নতুন করছেন বা যাদের কাছে এই রকম ফুল এখনও আসেনি। তো প্রথম আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফুল আমার গাছটাতে হচ্ছে এবং রেগুলার এই গাছটাই কিন্তু ফুল হয়। তো এখন দেখাবো কি কি সার আমি এই গাছে দেব। মাসে একবার এই সারটা আপনারা গাছে প্রয়োগ করবেন, দেখবেন গাছ ভর্তি হয়ে ফুল আপনারা পাবেন। প্রথমে আমি নিচ্ছি ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, আপনারা এরকম এক মুঠো পরিমাণ নেবেন একটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি সাইজের টবের জন্য। এটা প্রত্যেকের কাছেই থাকে, পুরনো গোবর সার হলে বেশি ভালো হয়। এরপর নিচ্ছি সামান্য একটু সুপার ফসফেট, এটা 8 থেকে 10 গ্রাম নেবেন। এই সুপার ফসফেট গাছের যেমন নতুন শেকড় আনবে, গাছের পাতার মানে গ্লসি থাকবে এবং গাছের হেলথটা ভালো থাকবে যত শিকড় আসবে। এরপর নিচ্ছি সামান্য একটু পটাশ, এটাও 8-10 গ্রাম হবে। আপনারা চামচ হিসাবে বললে চা চামচের 1 চামচ। এই লাল পটাশ কিন্তু যাদের গাছে ফুল আসছে না তাদের কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এরপর নিচ্ছি আমি অনুখাদ্য। এই অনুখাদ্যটাও আপনারা দেবেন 8 থেকে 10টি দানা। আর অনুখাদ্যতে গাছের যে সমস্ত মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্টের যে চাহিদা থাকে সেটা মিটবে। এরপর আমি দিচ্ছি সামান্য নিম খোল। এই সময় আপনারা কেমিক্যাল ফার্টিলাইজার একদম দেবেন না, গরমের মধ্যে গাছের কষ্ট হবে। আর কেমিক্যাল ফার্টিলাইজার দিলে কিন্তু গাছের পাতা পুড়তে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে, তাই স্লো রিলিজ হবে জৈব খাবার, সেটাই আপনারা দিন। এরপর দিচ্ছি বেল গাছের যেটা সবচেয়ে প্রিয় খাবার শিংকুচো। আর এই সমস্ত সারগুলো আপনি ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করুন মাসে একবার, দেখবেন আপনার গাছ ভর্তি ফুল আপনি কিন্তু খুব সহজেই পেতে পারবেন। এর সঙ্গে বলতে হয়, যারা গাছে তরল সার প্রয়োগ করেন তারা এতে আর সরিষার গুঁড়ো খোল মেশাবেন না। যারা তরল খোল সার দেন না তারা এতে 15-20 গ্রাম সরিষার গুঁড়ো খোল মিশিয়ে গাছে প্রয়োগ করবেন। আর গাছে কীটনাশকের ক্ষেত্রে বলবো, 1 লিটার জলে 1.5 ml কাকা গুলে স্প্রে করুন, দেখবেন আপনার গাছ খুব ভালো থাকবে। ধন্যবাদ।